ধানের খেতে আইল ঠেলা যে কি নিশা, আরে কপাল। কিছু কিছু বুড়ো আছে সংসারের থেকে রিটায়ার্ড, ছেলেরা ভালো কামাই, আরে বাপের টাকা দেয়, আব্বা 50,000 টাকা একেবারে চা পান বিস্কুট সংসার করে আব্বা মারে নিয়ে খাইয়ে উড়িয়ে দেবেন, এক টাকা আমাকে হিসেব দেওয়া লাগবে না, কোনো কাজে হাত দেবেন না। বুড়ো হয়ে গেছে, আপনি অনেক কষ্ট করে আমাকে মানুষ বানাইছেন, এখন আমরা মোটা কামাই করি, বুড়ো কালে কোনো কাজ করবেন না। বুড়োরে সব কাজেতে রিটায়ার্ড করে দিয়েছে, কোনো কাজে বুড়ো হাত দেয় না, কিন্তু একটা কাজেতে বুড়ো রিটায়ার্ড হতে পারে না। আসরের পরে টেঙ্গি একখান নিয়ে বিলি যাইয়ে চকে যাইয়া আইল গাড়ি দিয়া, মাঠে জমির মাঝখানে কত বন তাতে একটা কর দেবে না, যত বন আলির মধ্যে। আসরের পরে জিকির ফিকিরের সাথে আইল খসে, কোপে কোপে জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। 30 বছর আইল করছে, বুড়ো জমি বেচবে। যে কেনে সে কয় কাকা মাপে জমি কি ঠিক হবে না? কবিতা মাফিয়ে কিনতে গেলে ঠকে যাবে, যা কইছি নিয়ে নে, কারণ আমার জমি কোনোদিন কম পড়ে না। 30টি বছর আইল খুশি জিকির ফিকিরের সাথে, 2 কাঠা বাড়বে ছাড়া কমবে না। মানজালামা শিবরাম মিনাল আরদ, নবী পাক বলেন যদি পরের জমি আধা হাত পরিমাণ জুলুম করে খাও, এইটা হারাম খাইছো। তুবিকাহু ইয়াউমাল কিয়ামাতে সাবউ আরদিন, ওর গলায় কিয়ামতের ময়দানে 7টা জমিনে আংটা লাগাইয়া গা ঠাইসে ধরে কুজুইরে গলায় বাঁধি দিয়ে ফেরেশতারা পিছনে 14 মনে গুরজু নিয়ে দাঁড়াইয়া মাজার আইল মাসাল ভেঙে ফেলাই দেবে, পিটাইয়া কোমরে তুলে বাড়ি দেবে আর কবে সোজা হ বুড়ো জমি খা, সে আসরের পরে খোঁচা জমি দিছি তোরে। জন্মের খা খা, হারাম ভাবে কামাই করে ফসল হারাম, সবকিছু হারাম। এর কারণে দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না। মাল সম্পর্কে জিজ্ঞাসা আল্লাহর কাছে হতে হবে কিনা, কথা বলেন, জিজ্ঞাসিত হতে হবে। মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, এই মালের মালিক তুমি কিভাবে হইলে, কোত্থেকে কামাই করেছো, হালাল ভাবে উপার্জন করে হারাম ভাবে খরচ করেছো, এটাও তুমি অন্যায় করেছো। উদাহরণ নেন, দিক তাকান, ভ্যান চালায় টাকা কামাই করা বড় কষ্টের টাকা, হালাল টাকা। রিক্সা চালায় টাকা কামাই করেছেন, নসিমন করিমন চালায় টাকা কামাই করেছেন, পেঁয়াজের খেতে কামলা দিয়ে টাকা কামাই করেছেন, এমন করে বিভিন্ন ভাবে টাকা কামাই করেছেন, হালাল ভাবে কামাই করেছেন। সপ্তাহ পরে যাইয়া, সপ্তাহের শুরুতে শনিবারে যাইয়া ব্যারাকের কিস্তি দেন, গ্রামীণ ব্যাংকের কিস্তি দেন, আশা প্রশিকার কিস্তি দেন, এই কিস্তিতে সুদে দিনা শোধ করতেছেন, কামাই করছেন হালাল ভাবে, খরচ করছেন হারাম ভাবে, আপনি সুদের সাথে জড়িত হয়ে গেছেন। নবী পাক বলেন আর রিবা সাবউনা জুজআ, সুদের ভিতরে 70টা স্তর আছে, অর্থাৎ সুদের গুনার 70টা স্তর। প্রথম স্তরের গুনাহ হলো হারবুম বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে নিজেই বলেন, সুদে সুদখোর সুদদাতাদের সম্পর্কে আল্লাহ বলেন ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ও যারা সুদে কারবারের সাথে জড়িত আছো, তোমরা তাড়াতাড়ি ফিরে আসো। জারু মা বাকিয়া মিনার রিবা, এতদিন যা খাইছো খাইছো, আজকে পর্যন্তটা পিছনেরটা ছেড়ে দিয়ে চলে আসো।
আর সুদে কারবার করো না। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি ইমানদার হও, যদি তুমি ইমানদার হও। ফাইল্লাম তাফআলু, যদি ছাড়তে না পারো তাহলে তুমি ইমানদারের খাতায় থাকবে না, তাহলে তুমি এবার রেডি হয়ে যাও। ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য রেডি হয়ে যাও। আল্লাহ আল্লাহর রাসূল তোমার সাথে যুদ্ধ করবে। জগতে কেউ আল্লাহর সাথে যুদ্ধ করে জিততে পারে নাই, নমরুদ পারে নাই, ফিরাউন পারে নাই, কারুন পারে নাই, হামান পারে নাই, সাদ্দাদ পারে নাই, আবু জাহাল পারে নাই, আবু লাহাব পারে নাই, উতবা সাইবা কাফেররা কেউ পারে নাই। আল্লাহর সাথে যুদ্ধ করে তুমিও পারবা না। আমার আল্লাহর যুদ্ধ করতে অস্ত্র কামান লাগে না, আল্লাহ পাকের যুদ্ধ করার মাত্র একটা বোমা, বোমাটার নাম হলো কাপনুন পেশকুন। কুন বলার সাথে সাথে হইয়া যায়। সুদে কারবারের টাকা নিয়ে পেঁয়াজের খেতে লাগাইছো, ভরা পেঁয়াজ পাইকে গেছে, পেঁয়াজ উঠাবা, তার আগে মাত্র 3 ঘন্টা বৃষ্টি দিয়ে পুরো মাঠের পেঁয়াজ ডুবাইয়া পচাই দিতে পারে কি পারে না? ফাজানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সুদে টাকা উঠাইয়া সেই টাকা দিয়ে মেয়ে বিয়ে দিছো, ও মাইয়ের বিয়েও লাস্টিং করবে না। মেলানির পরে তেলানি গিরনির আগে আগেই বিয়ে বউতে মাইয়েটা 3 তালাক নিয়া একেবারে 3 চিল্লায় বাড়ি চলে আসবে। সুদে টাকা উঠাইয়া ব্যারাকের টাকা উঠাইয়া ছেলেরে চাকরি দেছো, চাকরি লাস্টিং করবে না। সুদে টাকা উঠাইয়া সেই টাকা দিয়ে ছেলেরে বিদেশ পাঠাইছো, ইনকাম তো হবে না, বাক্স ভরে লাশও বাড়ি আসতে পারে। সুদে টাকা উঠাইয়া দোকানে পুঁজি বাড়াইছো, দোকানে আগুন লেগে ছাই ভস্ম হয়ে যাবে, ঠেকাতে পারবা না। এ সবই আল্লাহ পাকের যুদ্ধ। সুদে টাকা উঠাইয়া ছেলেরে বিয়ে দেছো, বউটা লাস্টিং করে না, বাপের বাড়ি যাওয়ার পরে আর আসে না। সুদে টাকা উঠাইয়া নিজে বিয়ে করছো, ও বউও টেকবে না। সুদে টাকা উঠাইয়া সেই টাকা দিয়ে মুসলমানির অনুষ্ঠান করছো, ও মুসলমানিও টেকবে না। 2-3 বার দেওয়ার পরও কয় যে ফিরিয়ে আবার কাটতে হবে। সুদে টাকার মুসলমানিও লাস্টিং করবে না। জারুমা বাকিয়া মিনার রিবা, আল্লাহ কায় যুদ্ধ আমি করব, আমার সাথে যুদ্ধ করে টিকবি না। 1 নম্বর গুনাহ 70 গুনার 1 নম্বর গুনাহ। লাস্টে যাইয়া একেবারে 70 নম্বর, হ্যাঁ 70 নম্বরের সুদে গুনাহ। আপনাদের এদিক তো সুদে কারবার নেই, না না না, সবাই দাঁত মেজি ফেলাইছে। হ্যাঁ আছে, হাজারে হাজার টাকার সাথে এক মণ পেঁয়াজ, এ সুন্নত আছে না? হাজারে হাজার টাকার সাথে 10 কেজি পাট, এ সুন্নত আছে না নাই? হাজারে হাজার টাকার সাথে এক মণ ধান, হাজারে হাজার টাকার সাথে 100 টাকা, ওই টাকা 100 না দিতে পারলে পরের মাসে থেকে 1100 টাকা, 110 টাকা, চক্রবৃদ্ধি সুদ বাড়তে আছে না নাই? 70 নম্বরের গুনাহ যেটা, এ সুদখোর সাবধান হয়ে যাও। 70 নম্বর গুনাহ হলো আইয়ান কি আর রজুল উম্মা, সুদখোর যদি, সুদখোরের 70 নম্বরের গুনাহ হলো কোন পুরুষ যদি তার মারে বিয়ে করে।
কাঁপে না কেউ। মারে বিয়ে করলে কি বিয়ে হয়? সারা দুনিয়ার সব রেজিস্টার এসে যদি আলাদা আলাদা খাতায় স্বর্ণ করে ছেলেরে মারে বিয়ে দিয়ে দেয়, এই বিয়ে কি বিয়ে হয়? দুনিয়ার অন্য জায়গাও জেনা করলে জেনা হয়, কিন্তু এইটা হলো জঘন্য। এ ভাষাটাই বলা বড় লজ্জাজনক। যেহেতু কোরআন হাদিসের মধ্যে আসছে, যেহেতু হাদিসে আসছে তাই বলতে সাহস পাইলাম। মাকে বিয়ে করে মায়ের সাথে জেনা করা যেমন, সুদের 70 নম্বর গুনাহটা তেমন। যদি কেউ পারো মায়ের সাথে জেনা করতে, তাহলে সে আজকে থেকে সুদে কারবারের সাথে জড়িত থাকবা, ব্যারাকের সাথে জড়িত, অ্যাডামসের সাথে জড়িত, কারিতাসের সাথে জড়িত, বিআরডিবির সাথে লেনদেন, গ্রামীণ ব্যাংকের সাথে লেনদেন, আশার সাথে লেনদেন, যত সুদের সংস্থা আছে এবং পারিবারিক সুদ আছে, সামাজিক সুদ আছে, সুদের কারবার যতগুলো আছে সবগুলো সম্পর্কে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, কামাই করছো হালাল ভাবে খরচ করো যাইয়া সুদের ভিতরে যাইয়া, এটা অন্যায়। 2 নম্বর, কামাই করছো হারাম ভাবে, হালাল ভাবে খরচ করছো, যেমন ঘুষ খাইয়া মোটা টাকা কামাই করে 50 লাখ টাকা দিয়ে মসজিদ করে দেয়, 50 কোটি টাকা দিয়ে কাবার গিলাপ বানায় দেয়, আজকুর নেকিও হবে না, পুয়াডা নেকিও হবে না। বরঞ্চ হাদিসে আসলে লা সাদকাতা মিন গুলুলিন, হারাম মালের সদকা আল্লাহ কবুল করে না। ইন্নাল্লাহা লা ইয়াকবালু ইল্লা বিত-তাইয়্যিব, আল্লাহ পবিত্র দান ছাড়া গ্রহণ করে না। তুমি দিয়েছো মসজিদ বানাইয়া, ওই মসজিদে নামাজ পড়ে আরবিটারা জান্নাতে যাবে, তবে মসজিদের বিনিময়ে যেটা পাওনা ছিল তুমি পাবা না। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, আল্লাহ কয় যারা মসজিদ নির্মাণ করে তাদেরকে আমি ইমানদার বলে মেনে নেই, তাদেরকে মোমেন বলে আমি সার্টিফিকেট দিয়ে দেই। কিন্তু তুমি সুদের টাকা, হারাম টাকা, ঘুষের টাকা, চোরা টাকা, ডাকাতি করা টাকা দিয়া মসজিদ বানাই দেছো, একটা নেকিও পাবা না। সুদের টাকা, হারাম টাকা দিয়ে মাদ্রাসা বানাই দেছো, নেকি পাবা না। হারাম টাকা দিয়ে তুমি মসজিদে কি বলা হয় কোরআন শরীফ কিনে দেছো মাদ্রাসায়, একটা নেকিও পাবা না। বরঞ্চ নেকির নিয়ত করলে, খেয়াল, নেকির আশা করলে বেঈমান হয়ে যাবা। কেন? হারামকে হালাল মনে করলে ঈমান থাকে না। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমানা বিল কুরআনে মান ইস্তাহাল্লা মাহারিমাহু, কোরআনে যাকে হারাম বলছে তাকে যদি তুমি জায়েজ মনে করো, কোরআনে যাকে হারাম বলছে তাকে যদি হালাল মনে করো, কোরআনে যাকে না জায়েজ বলছে তারে যদি জায়েজ মনে করো, তাহলে তুমি বেঈমান হয়ে যাইবা। মিন আইনা ইকতাসাবা ফীমা আনফাকা। আমার দিক খেয়াল করেন, এদিক তাকান। এই আইল ঠেলার মধ্যে বিশাল একটা মজা আছে। আপনাকে পেঁয়াজের ক্ষেতগুলো তো বড় সুন্দর আইল করা আছে, ধানের ক্ষেতে আইল ঠেলা যে কি নিশা, আরে কিছু কিছু বুড়ো আছে সংসারের থেকে রিটায়ার্ড, ছেলেরা ভালো কামাই আরে বাপের টাকা দেয়, আব্বা 50,000 টাকা একেবারে চা পান বিস্কুট সংসার করে আব্বা মারে নিয়ে খাইয়ে উড়ে দেবেন, এক টাকা আমাকে হিসেব দেওয়া লাগবে না, কোনো কাজে হাত দেবেন না। বুড়ো হয়ে গেছে, আপনি অনেক কষ্ট করে আমাকে মানুষ বানাইছেন, এখন আমরা মোটা কামাই করি, বুড়ো কালে কোনো কাজ করবেন না। বুড়োরে সব কাজেতে রিটায়ার্ড করে দিয়েছে, কোনো কাজে বুড়ো হাত দেয় না, কিন্তু একটা কাজেতে বুড়ো রিটায়ার্ড হতে পারে না। আসরের পরে টেঙ্গি একখান নিয়ে বিলি যাইয়ে চকে যাইয়া আইল গাড়ি দিয়া, মাঠে জমির মাঝখানে কত বন তাতে একটা কর দেবে না, যত বন আলির মধ্যে। আসরে পরে জিকির ফিকিরের সাথে আইল খসে, কোপে কোপে জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। 30 বছর আইল করছে, বুড়ো জমি বেচবে। যে কেনে সে কয় কাকা মাপে জমি কি ঠিক হবে না? কবিতা মাফিয়ে কিনতে গেলে ঠকে যাবে, যা কইছি নিয়ে দে, কারণ আমার জমি কোনোদিন কম পড়ে না। 30টি বছর আইল খুশি জিকির ফিকিরের সাথে, 2 কাঠা বাড়বে ছাড়া কমবে না। মানজালামা শিবরাম মিনাল আরদ, নবী পাক বলেন যদি পরের জমি আধা হাত পরিমাণ জুলুম করে খাও, এইটা হারাম খাইছো। তুবিকাহু ইয়াউমাল কিয়ামাতে সাবউ আরদিন, ওর গলায় কিয়ামতের ময়দানে 7টা জমিনে আংটা লাগাইয়া ঘাড় ঠাইসে ধরে কুজোইরে গলায় বাঁধি দিয়ে ফেরেশতারা পিছনে 14 মনে গুরজু নিয়ে দাঁড়াইয়া মাজার আইল মাসাল ভেঙে ফেলাই দেবে, পিটাইয়া কোমরে তুলে বাড়ি দেবে আর কবে সোজা হা বুড়ো জমি খা, সে আসরের পরে খোঁচা জমি দিছি তোরে। জন্মের খা খা, হারাম ভাবে কামাই করে ফসল হারাম, সবকিছু হারাম। এর কারণে দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না। মাল সম্পর্কে জিজ্ঞাসা আল্লাহর কাছে হতে হবে কিনা, কথা বলেন, জিজ্ঞাসিত হতে হবে। দুনিয়ার মানুষের কাছে জিজ্ঞাসা করে, যে কয়েক বছর আগে ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, তিনুদ্দিনের বাংলাদেশ ছিল না? এই আওয়ামী লীগের এই 16 বছরের আগে তত্ত্বাবধায়ক সরকারের সবাই গেছে না, এটা মনে আছে না? সেই সময় তিন উদ্দিনের বাংলাদেশ, ফখরুদ্দিন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, ইয়াজউদ্দিন প্রেসিডেন্ট আর মঈনুদ্দিন সেনা প্রধান। তিন উদ্দিনের কাছে বাংলাদেশের দুই দলের নেতা নেত্রী ধরা খাইছে কি খায় নাই? কতক্ষণ ওনাদের কাছে প্রশ্নের জবাব দেওয়া লাগছে। কয় প্রশ্নের? চারটে। নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, ইশরাক, আমিন, তেলাওয়াত, পর্দা, কিচ্ছু না। ওই চার প্রশ্নের ভিতরে 3 নম্বর প্রশ্নের জবাব দেয়া লাগছে। নেতাকে ডেকে ডেকে কয়, মিনাই নাক্তাসাবা ফিমা আনফাকা, তুমি নগরকান্দা সালতাইতে আসলিয়ে এই বেশতে ভ্যানে ভ্যানে ঢাকা আসলে আইটিয়ে একটা ছেঁড়া গেঞ্জি একখান ভাঙ্গা সুটকেস নিয়ে তুমি 20 তালা দালান বানাইলে কি এরিয়া? এই এক প্রশ্নের জবাব দিয়ে যাও। মিনাই নাক্তাসাবা ফিমা আনফাকা, এই বিশকের গাড়ির মালিক হইলে কে রে? তেলের পাম্পের মালিক হইলে কি করে? গাজীপুরে গার্মেন্টস এর মালিক হইলে কি করে? তোমার এই পদ্মাস্তরের পর 200-500 বিঘে জমি রাখলিয়া এই নগরকান্দা সালতার বিল ধরে রাখিবে, এই টাকা কোথায় পাইলো কাকা? এইটুক হয়ে যাও। এই কতি যাইয়া ফখরুদ্দিনের কাছে জবাব দিতে যাইয়া বহুত নেতা গোতা মুহাজিরে ইন্ডিয়া, হিজরত করে ইন্ডিয়া চলে গেছে, হিজরত করে লন্ডন, হিজরত করে সিঙ্গাপুর। আর যেগুলো ধরা পড়ছে রমজানের আগেই সেগুলো এতেকাফে বসাই দিয়েছে জেলখানায়। কথা কন না কেন? মাত্র এক প্রশ্ন, কয় প্রশ্ন? মানুষের সামনে মানুষের প্রশ্ন দিতে যদি আটকে যান, আল্লাহ কাবুল হাকিমের সামনে, ও ভাই হারাম খেয়েন না, রাস্তাঘাটে পয়সা পড়া রইছে, হ্যাঁ রাস্তাঘাটে পড়া লোকেই বলে একে, রাস্তাঘাটে কিছু পাইলে সেইটা ধরে নেবেন না। 2-5 টাকার নোট দেখলি ডাক দেয়, এ কার টাকা পড়ছে, কত কাকা? কয় 5 টাকা, 5 টাকা। এই জন্য উনি এলান করতেছে, যদি 1000 টাকার নোট পায় তাহলে সে সময় আর এলান আসে না। কথা কন ঠিক না? নামাজি মানুষ 1000 টাকার নোটের কাছে চিত হয়ে পড়েন। কি হারাম মালের কি খেয়ে ক্ষতি আছে, বিশাল ক্ষতি। মাঝে মাঝে তো বলি, এই যে আমাকে বিশ্ব রোড যখন প্রথম হয়েছে সেই সময় প্রথম এত ভালো রোড তার এপাশে ছিল না, ঢাকা খুলনা হাইওয়ে যেটা, তো দূরের থেকে মনে হতো যেন একেবারে পানি রাস্তায়, এরকম দেখা যেত না, পানির মধ্যে দেখা যাচ্ছে। তো ব্যানালারা তো কয় বছর চালাতে পারে না রাস্তা হওয়ার সময়। আমি একবার এই আলফাডাঙ্গা মাহফিলে আসবো বাড়িতে, তা কোনো যানবাহন পাই না, ভ্যান একখান নিয়ে এসেছি বাড়িতে, যে রাতে নিয়ে যাই। তা আমাকে কেকাই নিয়ে আমাদের পাশের গ্রামের এক ভ্যানালারা নিয়ে এসেছি। আসার সময় কতদূরও চালাইছে, এরপরে ওর ভ্যান আমি পিছন দিয়ে ঠেলি আর ও সামনে দিয়ে টানে, অজে যাচ্ছি ভ্যানে। রাস্তায় লাল লাল কুয়ার ধুলো, গাড়ি ধুলোয় লাল হয়ে গেছি। মাহফিলি গেছি, হুজুর এই অবস্থা, কারণ ভ্যানে আইছি। আমি যে তাড়াতাড়ি এবার স্যান্ডেল পাল্টাতে হবে, পাও চুলি গেছে। ভ্যানে আসলেন পাও চুলোকে ঠেলি আইছি। ওয়াজ করে রাত্রির ভিড়ে বাড়ি গেছি। যাইতে আলফাডাঙ্গাতে আমার বাড়ি যেতে 4 ঘন্টা লাগছে, ওই ভ্যান ঠেলতে ঠেলতে গেছি দুইজনে। তবু একজন সাথী পাইছি, কাজ হয়েছে। এইভাবে 4-5 বছর ধরে এই রাস্তা করছে। যখন রাস্তা হয়ে গেছে তখন তার খুশির শেষ নাই। এই ভ্যানওয়ালারা কয় যে হুজুর এখন কাজা কাফারা আদায় করবো, ওই 5 বছর পরান বলে চালাতে পারি নাই, সেইটুক জব্বে চালান চালাবো। উঠছি ফুকরোতে বাড়ি যাই, ভ্যানে উঠছি। ফুকরো আর গোপীনাথপুরের মাঝখানে বড় বড় ফাঁকা, দুটি বড় ফাঁকা আছে। এক ফাঁকায় যাই ও যে চালাচ্ছে ধুমসা প্যাডেল ভ্যান, সে সময় আমি কি আস্তে চালা, এত জোরে চালাচ্ছি যদি আচানক ব্রেক করা লাগে শেষে কিলোমিটার তো ঠেয়াতে পারবি না। কয় যে হুজুর ওই দেন হাসপাতালের ওই পাশ পর্যন্ত দেওয়া যাচ্ছে, কিচ্ছু নেই, রাস্তায় একটা মাছিও নেই। এই 5 বছর চালাই নি, একটু ভরণ করে চালাই। এই চালাচ্ছে, চালাতে গেলে হঠাৎ করে ব্রেক করে ফেলাইছে, গতি গতি মানে 2-3 মিনিটের মধ্যে ব্রেক, এমন ব্রেক হার্ড ব্রেক, আমি তো পড়িয়ে যাই। আমি কোনো মতো ধরে দাঁড়াইছি, ও লাফ দিয়ে নামিয়ে পিছনের দিকে যাই এরকম সৌ দিল রাস্তার পর, সৌ দিয়ে পকেটে ডুবাইয়ে এবার ভ্যানের হ্যান্ডেল ধরে ঠেলে, তা চলে না, চালা তাড়াতাড়ি চালা। আরে হুজুর তা আর চলবে, আর চলার সর্বনাশ হয়ে গেছে, চলবে না। কি হয়েছে কি? কয়েছে ব্রেক ভেঙে চাকার মধ্যে ঢুকে গেছে।
তো তোর কলাম যে আসতে চালায় ঠেয়াতে পারবি না, এই মরা বেরেক তুই কেন করলি? এই লাভ দিলি পিছনে দৌড় দিলি সো মারলি রাস্তায় কি হলি ক কইতেই যা ক হুজুর ছাড়লেন ওই দেশ যে 10টা টাকা ফেলানো রয়েছে, চিন্তা করলাম যে কেউ না কেউ তো নেবেই, তাই আনতি যে কি যে সর্বনাশ হয়ে গেছে হুজুর। এই বেরেকে আমি কয়টা লাগতে পারে? কয় 3.25 টাকা লাগতে পারে। ঢুকছে কয় টাকা? 10 টাকা। বেড়ে গেছে কত? বিকেলে আরো 100 টাকা ইনকাম বন্ধ।